প্রণাম করো।
যা আনবে তুমি নিয়ে এসো, কটা আনবে নিয়ে এসো। আমি এখন কিছু বলছি না তো। কালকে দুধ ঢাকা দিয়ে দিয়েছিলাম তো।
রান্না এখনও কমপ্লিট হয়নি, আর এদিকে মেয়ে তো খিদেই অস্থির। প্রণাম করে নাও, প্রণাম করো, বলো ঠাকুর সবাইকে ভালো রেখো, বলে দাও।
ঘুমিয়ে গেছে, ভাত খেয়ে উঠলো, দিয়ে শুয়েছে। আমি ছাদ থেকে জিনিস নামাতে গিয়েছিলাম, ও তো ঘুমিয়ে গেছে। এখন আমি এগুলো গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে একবার বেরোবো। বাড়িতে এগুলো ঢুকিয়ে দিই।
মেয়ের এবারে শরীরটা খারাপ হওয়ার পর থেকে বড্ড সমস্যায় পড়ে গেছি, কারণ অসময়ে ঘুমিয়ে যাচ্ছে প্রত্যেক দিন, আর বাইরে বার করলেও তো পারছে না একদমই। শরীরের দিক থেকে খুবই টায়ার্ড হয়ে গেছে, যার জন্য আমাকে ওকে রেখেই যেতে হবে। ও ঘুমিয়ে পড়লে এক থেকে দেড় ঘন্টা ঘুমাবে, সেই সময় আমি বাইরের কাজটাও কমপ্লিট করে চলে আসতে পারবো। আর ওকে নিয়ে গেলে ওর শরীরে খুব কষ্ট হবে, সেটার থেকে ও মুক্তি পাবে।
আমি কাজ মিটিয়ে বাড়ি ফিরে গেছি, মেয়ে এখনও ঘুমাচ্ছে, একটা বাজে।
সোনু ঘুম থেকে ওঠার পর ওকে খাইয়ে দিয়ে বাইরে একটু বসে আছি, কারণ সকালবেলায় তো তাড়াতাড়ি ঘুমিয়ে গেল, খাওয়ার পর বাইরে বাড়ি করানো হয়নি, তাই বাইরে বেরিয়ে আছি। এখন রোদ আছে প্রচুর, একটুখানি ছায়াতে বসবো, তারপর বিকাল হলে তো আবার আমাদের ঘোরাঘুরি শুরু হবে। তার মধ্যে এদের কাণ্ড কারখানাগুলো দেখো। কি আমরা যেখানেই যাই এরাও আমাদের সাথে সাথে ঘুরতে থাকে। দেখো আবার স্কুল লাইফের বন্ধুরা এসেছিল আমাদের বাড়ি, চলে গেল। বাবা তাই গেটের বাইরে দাঁড়িয়ে আছে।